দুদকের তদন্ত চলাকালেই যুক্তরাজ্যে সম্পদ বিক্রির চেষ্টা করছেন শেখ হাসিনার ঘনিষ্ঠরা। এ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর নড়েচড়ে বসেছে দুদক। সংস্থাটি বলছে, যারা সম্পদ বিক্রির চেষ্টা করছেন তাদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পেলে সেই বিক্রি ঠেকাতে উদ্যোগ নেওয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
৫ August গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের মন্ত্রী, এমপি, সুবিধাভোগী ব্যবসায়ী সহ দুর্নীতিবাজদের বিরুদ্ধে অনুসন্ধানের নামে দুদক মামলার পাশাপাশি দেশে বিদেশে থাকা হাজার হাজার কোটি টাকার সম্পদ জব্দ করতে নানা পদক্ষেপ নিচ্ছে। শনিবার ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরা যুক্তরাজ্যে তাদের মালিকানাধীন সম্পদ বিক্রি, বন্ধক বা হস্তান্তর করছেন। দেশটির জমি নিবন্ধন প্রতিষ্ঠানের তথ্য মতে, গত বছর এমন সম্পদ বিক্রির অন্তত ২০টি আবেদন জমা পড়েছে। এ বিষয়ে দুদক মহাপরিচালক জানান, জব্দের আদেশ কার্যকর হওয়ার আগেই সম্পদ বিক্রির এমন চেষ্টার তথ্য পেলে তা বন্ধের উদ্যোগ নেবেন।
এই সুবিধাভোগীদের এই তালিকা আমাদের কাছে সুনির্দিষ্টভাবে দেন, আমরা ব্যবস্থা নেব।
এদিকে পদোন্নতি প্রদানে দুর্নীতির অভিযোগে শ্রমমন্ত্রী বেগম মুন্নুজান সুফিয়ান ও শ্রম অধিদপ্তরের পরিচালক মিজানুর রহমানের বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দিয়েছে দুদক।
ডিপিসি কমিটির সুপারিশ ব্যতিরেকে গ্রেডেশন তালিকার ১৬ নং ক্রমিকে বর্ণিত মিজানুর রহমানকে পদোন্নতি প্রদান করার অপরাধ তদন্তকালে প্রমাণিত হয়েছে।
শেখ হাসিনার ২০০৮ সালের নির্বাচনের হলফনামায় মিথ্যা তথ্য দেওয়া হলেও তা দুদকের তফসিলভুক্ত নয়, ফলে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন মহাপরিচালক।
এটা নির্বাচন কমিশন নিশ্চয়ই এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.